বন্ধুরা, সবাই শুভ বিকালের শুভেচ্ছা। সবাই লাইভে যুক্ত হয়ে যাবে। হাই হাই ভাইয়া, হুম কেমন আছো বলো? আসসালামু আলাইকুম। নাহার কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। রূপা আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফার্স্ট লাইক অ্যান্ড কমেন্ট, ধন্যবাদ ভাইয়া। হুম রবিউল খান, হাই আপু। হাই রবিউল ভাইয়া, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু খাওয়া দাওয়া করেছেন রূপা আপু? হ্যাঁ রূপা আপু, এই যে আরাব ভাইয়া ছিল না, ওই আরাব ভাইয়া না সেদিন আপনার কথা জিজ্ঞাসা করছে, বলছে সালে আহমেদ কি আপনার লাইভে আসে আপু? বলছি আসে, মাঝে মাঝে আসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলছে হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। কি অবস্থা, বাসার সবাই কেমন আছে? হুম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওসমান ভাইয়া কেমন আছো? এই সোনা শুকনা শুকনা লাগছে কেন? আরে না কিছু না। হুম হ্যাঁ জিজ্ঞাসা করছিল যে তারপর কি বলছিল, আমি বলছে যে আসে সালে আহমেদ, আমি বলছি না আসে না। বলছে ও, আমি বলছি মাঝে মাঝে আসে। তো বলছে ও আচ্ছা, কাউকে তো দেখছি না সেরকম, মানে চেনাশোনা কাউকে। তো আমি বলছি যে হ্যাঁ চেনাশোনা মানুষ সব হারিয়ে গেছে। বলছে তাই তো দেখছি। দেখা আসতে পারি ভাইয়া কেমন আছেন? ভাইয়া আছে। আসসালাম, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ওসমান ভাইয়া বলেন? ছবিতে কি চেঞ্জ করে দাও তো, কি ছবিতে কি চেঞ্জ করে দাও তো, কি বলছো ওসমান ভাইয়া? ছবি চেঞ্জ করেছি ওটা বলছো নাকি? হুম কি কেমন আপু? কাইফ জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? হুম খান, নাদিরা খান, হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম নাদির। হুম ধন্যবাদ হ্যাঁ ভাইয়া আপনাকে লাইভে যুক্ত জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক করে দেবে প্লিজ, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও সবাই। হ্যাঁ নেট সমস্যা, কার গো নেট সমস্যা হচ্ছে? আমার নাকি?
আমার নেট সমস্যা হচ্ছে।
হুম।
শুভ দুপুর, খাওয়া দাওয়া হয়েছে গো? হ্যাঁ হয়েছে। শুভ দুপুর ভাইয়া, কেমন আছেন? লাইক দিলাম, thank you. ওই হলো একটা লো মন মানসিকতার মানুষ। হ্যাঁ গো একদম। এই অথই ভাইয়া কি করলে, কাকে কাকে কি করে দিয়েছো? আচ্ছা, একটা ফাজলামির ব্যাপার কি সিরিয়াসলি নিয়ে দেখা কত ঝামেলা করছিল, কতগুলো ভাষা ইউজ করেছিল। হ্যাঁ একদম। হুম, পরে আবার এই দিন এসে জিজ্ঞাসা করছে। হ্যাঁ, ওই যে একটা ফাজলামো করা নিয়ে কত বড় একটা কাহিনী হয়ে গেল। আলহামদুলিল্লাহ। হুম, নাদিরা আপু বলছে আচ্ছা চান্দ রানী, হুম, নাহার দিদি কই কই গো সোনা, দেখতে পাচ্ছ না তুমি? আচ্ছা গেছিলে কাল তুমি, তোমাকে ঢাকাতে দেখেছি তো। এই শয়তান নি, শুধু আমাকে ঢাকায় দেখো তাই না চাঁদ রানী? দুপুরে খাওয়া দাওয়া করেছো নাহার? হ্যাঁ রূপাপু খাওয়া দাওয়া করেছি। আব্দুর রহমান, সবাই কি সাবস্ক্রাইব করেন আমাকে? হ্যাঁ অবশ্যই, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে আসেন, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। আমি নূর ইসলাম খান হুম ভাই বলছি।
হ্যাঁ।
ও আচ্ছা, নূর ইসলাম খান ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা শেখ সাইবুল, হুম হাই হ্যালো। যে ইমামুল, ইমামুল আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? তো আমার ছোট্ট একটা আইডি আছে, সবাইকে একটু সাপোর্ট করে দিতে বলেন, আমি আপনার লাইভে প্রত্যেক দিন আসবো। হুম, ধন্যবাদ ইমামুল ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন অল করবেন আর একটা কমেন্ট রেখে আসেন, সবাই আমি সাপোর্ট করে দেবো। হ্যাঁ, আর এখানে সবাই আপনাকে বন্ধু করে নেবে। চিনতে পেরেছেন? নূর, নূর ইসলাম জি ভাইয়া। সুযোগ, কিসের সুযোগ গো ভাই? ভাই আজকে এত খুশি আমি, হার্টবিট একশো তিরিশ পর্যন্ত উঠেছে, মন এত খুশি আমার যে কি করব বুঝতে পারছি না। কেন গো এত খুশি, এত খুশি কেন, এত খুশি কেন বলো? আপুর ছবি চেঞ্জ হয়েছে নাকি আজকে? হ্যাঁ গো, কেমন লাগছে বলো ওসমান ভাইয়া? চিনতে পেরেছেন? নেট সমস্যা হচ্ছে। নাহার তোমার সাথে কথা আছে, আজকে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, আজকে সন্ধ্যার সময় লাইভ শেষে ফোন দেবো। হ্যাঁ হুম আচ্ছা। ফারদোস কি আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমাকে সাপোর্ট করেন প্লিজ। অবশ্যই অবশ্যই। হুম, যার যা সাপোর্ট লাগবে আমার আইডিতে যেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে, অবশ্যই সাপোর্ট করব। হ্যাঁ, ইকবাল ভাইয়া কেমন আছেন? হাসছেন কেন? লাইক ভাই কি করলেন কেন সেটাই তো বুঝতে পারছি না, সেই অথইটা কোথায় গেল? আসসালামু আলাইকুম রূপা আপু। যে শাহিদুল্লাহ ভাই বলছে আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, কিতা খবর, কেমন আছো? এই শাহিদুল্লাহ ভাইয়া, এই যে আপনি যে বললেন কিতা খবর, হ্যাঁ এটা কি এই গাজীপুরের ভাষা কিতা খবর? হ্যাঁ, আবার আপনি আমাকে বলেন আপনি গাজীপুরে থাকেন না, আর নিজেই বলছে কোথাকার নোয়াখালীর ভাষা না সিলেটের ভাষা, কোথাকার ভাষা বলছে। আচ্ছা, পিনে বসে দিবেন? হ্যাঁ অবশ্যই পিনে বসিয়ে দিব। হুম, আচ্ছা চান্দ্রানী বলছে ঢাকা দেখলাম তো, কিন্তু তোমার বাড়ি খুঁজে পাচ্ছি না, আমাকে একটু এসে নিয়ে যাও গো। তুমি কোথায় আছো বলো? সাকিব, শাকিল, শেখ শাহিবুল, হুম, নুরুদ্দিন, নূর ইসলাম ভাইয়া আছে। আচ্ছা আনসার, হাই হ্যালো, কোথা থেকে যুক্ত হয়েছেন? এই গাজীপুরের ম্যাডাম, আপনার বাবাকে মা কেমন আছে? বাবা তো ভালোই আছে ভাইয়া, মা কেমন আছে সেটা বলতে পারবো না, জানি না, ওপরওয়ালা জানে। আসসালামু আলাইকুম আপু, হ্যাঁ কেমন আছেন? আমি আপনি তো ভালো দলেই থাকেন। হ্যাঁ হ্যাঁ গো ইকবাল ভাইয়া, আমি ভালোর দলেই থাকি বুঝলেন। আচ্ছা রব টেলিকম, হাই হ্যালো, এমডি হুম আইব নবী, হাই হ্যালো নাহার, এইভাবে ভালো মন মানসিকতা না, এইভাবে চ্যানেল কি চালাবো না, বাট ভিডিও ছাড়বো, আর একদিন লাইভ করব, তারপর লাইভ কখনো করব না। কেন গো, কি হয়েছে রূপা আপু, কি হয়েছে বলেন তো? আসসালামু আলাইকুম। হুম, ঠাকুরগাঁও জেলা থেকে দেখছি, ছেলে মেয়ে নিয়ে আপনার লাইভ দেখছি, ধন্যবাদ। মোহাম্মদ শফিকুল ইসলাম, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সপরিবারে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে সবাই। হ্যাঁ হুম, ও রূপা আপু দুপুরে ভাত খেয়েছেন নি? আচ্ছা king king boy Shariful, king boy Shariful, মুখে যাও। আচ্ছা কি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নুর ইসলাম ভাই আছে? হ্যাঁ ওসমান ভাইয়া খেয়েছি। আমি গাজীপুরের ভাষায় কথা বলবো আপু? হ্যাঁ বলেন বলেন। নুর ইসলাম ভাই আছে? আ আমাকে সিলেটের সহ অসম্মান করে না, সিলেটের ভাষা বলছে তাই বলেছি, অসম্মান কেন করবো গো ওসমান ভাইয়া? নুর ইসলাম ভাইয়া আছে, এটাকে হোসাইন হুসনারা বেগম আপু, জি আপু কেমন আছেন হুসনারা আপু? না তহিদ কেমন আছেন? আমি আমি বরিশাল্লা, আপনার ভাই কেমন আছেন আপু? ভালো আছেন? দুপুরে খেয়েছেন? ভালো আছেন? কি করতে আছেন এখন? ওরে আল্লাহ। তৌহিদ ভাইয়া জি আমি ভালোই আছি, আপনি কেমন আছেন? খাবার খেয়েছি, আপনি খেয়েছেন? বলেন। ধন্যবাদ লাইভে আসার জন্য, সবাই লাইক করো প্লিজ। ইন্ডিয়ায় আসি, এসে নিয়ে যাও গো। ওরে তুমি তো ইন্ডিয়ায় আছো, তোমাকে কি করে আমি নিয়ে আসবো বলো? সৈয়দ হুম সৈয়দ শাহিন কেমন আছেন? জি ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? স্নেহা আপু বলছে আপু আপু টান দিয়ে একবারে কোথায় চলে গেছে গো। আচ্ছা নুরুদ্দিন আছে, সাইদ শাহিন বলছে কেমন আছেন? জি শাহিন ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা ফাল আচ্ছা ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? চিনতে পেরেছেন? হুম এমডি মিজান হাই হ্যালো। এই ছোট ইমোজি দেবে না প্লিজ, পানি দিচ্ছ ওসমান ভাইয়া? খেয়ে নিলাম, আসসালামু আলাইকুম। হুম ফাল্গুন নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু না ভাইয়া একটু বলবেন, নামটা একটু ভালো করে বলে দেবেন। আচ্ছা মাহারাব মাহারাব বলছে আপু আপনার মুখে কি হয়েছে, মুখ বন্ধ করে লাইক দিচ্ছেন? আমার মুখে আমার মুখে যে কি হয়েছে রে ভাইয়া বলতে পারছি না। হুম আচ্ছা নুর নুর ইসলাম ভাইয়া আছে, সবাই আছে। এমডি মিজান কি কেন নাকি? হাই রে হাই আপু হাই। হুম মাসাক মাসাক কালিমুল্লাহ হাই হাই আপু কেমন আছেন? আচ্ছা হাই ভাইয়া কেমন আছেন আপনি? আমি তো আপনার উত্তর পাইলাম না আপু, কি জানতে পারি? হ্যাঁ ভাইয়া আমি তো বলেছি আমি ভালো আছি, আমি খাওয়া দাওয়া করেছি, আপনি করেছেন কিনা সেটাও জিজ্ঞাসা করেছি। তাহিদুল ভাইয়া আপু দুপুরে দুপুরে ভাত খাইছেন নি? হ্যাঁ লাইক ডান। ইকবাল ভাইয়া শুধু হাসে গো। হুম আচ্ছা হ্যাঁ, ইয়াস আয়ন হোসেন আপু, আমি আপনার সঙ্গে রাগ করেছি, আমি দু বছর বয়সে কমেন্ট লিখছি বললে আপনি রাগ করেন, আমি আপনার আর কমেন্ট করব না। আচ্ছা ঠিক আছে, রাগ করতেছো কিসের জন্য? তুমি কমেন্ট যত পারো করো, ঠিক আছে? আমি কই গো, তুমি কোথায় আমি জানি না। M D Raihan, hi hello, কেমন আছেন? এই ভুয়েন, এই ভুইনে কি গেছি। সাইদুল্লাহ ভাইয়া মই শেষ, কি বলেছে আমি কিচ্ছু বুঝতে পারি কি রাঁধছো নাকি ভুইনে? ওরে আল্লাহ, এটা কোন দেশের ভাষা? হুম, কোন দেশের ভাষা গো? আমি তো জানি না এটা কোন দেশের ভাষা। একটি হারানো বিজ্ঞপ্তি। ওমর ভাইয়া আলাইকুম আসসালাম। হুম, ও আসসালাম আলাইকুম দিয়েছো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি তৌহিদ ভাই বলছি। আপনার শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে না। আমি কমেন্ট লিখি, আমার কথা কি ভালো লাগে না? আলাইকুম আসসালাম। জি তৌহিদ ভাইয়া আপনি বলেন। আপনি মনে হয় ভয়েস দিচ্ছেন তাই না? ভয়েসে বলছেন, এই জন্য তো এরকম ভয়েস কমেন্ট করছেন। এই শুভ সকাল, হাই হ্যালো আপু, তুমি কেমন আছো বলো? বাচ্চা আপু শোনো, তুমি কি আমার হেনাকে দেখছো একটু বলো না গো জাহাঙ্গীর ভাইয়া, আমি আপনার হেনাকে দেখি না, হেনার তো বিয়ে হয়ে গেছে আপু গো। বলো আমার ভাইয়া বলো। হুম, আলহামদুলিল্লাহ, এই মাত্র আমি খাইছি দুই প্লেট আল্লাহর নাম লিখে ট্যাংরা মাছ দিয়ে। বা বাবা, তাই নাকি? ট্যাংরা মাছ দিয়ে দুই প্লেট ভাত খেয়েছেন? ওরে আল্লাহ। আচ্ছা, বাড়ি কিতা খবর ভালো নি আপু? হ্যাঁ ভালো। আমি রাগ করব কিভাবে? আজকে রাগ উঠছে না, রাগ কই গেল খুঁজে পাচ্ছি না। তা খুঁজতে মানে এই লা গেল রে, উসকো কি করলে? হুম আপু, আমি আপনার সঙ্গে দুষ্টুমি করছিলাম। আমি দুই বছর বয়সের কমেন্ট লিখছি না। আমি জানি গো, আমি জানি যে আপনি পাক্কা একটা বুইরা বেডা, দুই বছরের কি করে হয়? আচ্ছা এই একটু হারানো বিজ্ঞপ্তি। ওমর ভাইয়া দুপুরে ভাত খাচ্ছেন? আচ্ছা আহাসান, আহাসান হাবিব বলছে আপু আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুরে। আসসালামু আলাইকুম, আমার কমেন্ট বেশি বেশি পড়বেন আপনি।
আপন হলে আমি, ও আচ্ছা তাই নাকি, অবশ্যই পড়বো। হ্যাঁ মিরাজ আলী হাই, এই মিরাজ আলী হাই হ্যালো। আচ্ছা আমি খেয়েছি। ওসমান ভাই আপনি খেয়েছেন? হুম আচ্ছা বলছে এই আপু আমাদের কাপাসিয়ায় গিয়ে বেড়াইয়া আসেন। আপনি তো বাসায় নাই, আপনার বাসায় গেলে তো ধরে মারবেন না। রাজা শেখ বলছে আসসালামু আলাইকুম আপু। হুম ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রাজা শেখ ভাইয়া, কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন। সবাই একটু প্লিজ লাইক করে দাও। Swapno Bilas hello hi hello Swapno Bilas ভাইয়া কেমন আছেন? সবাই একটু লাইক করে দাও প্লিজ, সবাই লাইক করো। তুমি হুম আপু তুমি কোথা থেকে লাইভ করছো বলো? আমি ফ্রান্স থেকে তোমার লাইভ দেখছি শোনা। ও আচ্ছা, আমি তো গাজীপুর থেকে বলছি। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো মই ভাই খাচ্ছেন না, প্লিজ সাপোর্ট চাই অবশ্যই। হুম আমাকে বন্ধু করো, আমি ব্যাক করে দেব অবশ্যই। স্বপ্ন বিলাস আপু, হুম আপু না ভাইয়া বুঝতে পারছি না, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে একটা কমেন্ট রেখে আসেন শর্ট ভিডিওতে, আমি অবশ্যই অবশ্যই সাপোর্ট করে দেব। রাজ শেখ লাইভ শেষে, হ্যাঁ আচ্ছা মুর্শিদাবাদ, হ্যাঁ আচ্ছা পশ্চিম পশ্চিম বাংলা, ও আচ্ছা মুর্শিদাবাদ থেকে অসংখ্য ধন্যবাদ। মা এটা কে গো আবার, কেমন আছেন? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কে গো, কেমন আছেন? নাম্বার নাম্বার লেখা five eight seven four two three. আচ্ছা কে আপনি একটু বলবেন? একটি হারানো বিজ্ঞপ্তি, লাইভে সবাই হারিয়ে গিয়েছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন তাহলে নাহারাপুর লাইভে দেখা করুন। হ্যাঁ একদম। ও আচ্ছা সবাই হারিয়ে গেল, হায় রে। হুম সবাইকে আমি দুই টাকা করে দেবো। জেলার নাম কি? আমার জেলা গাজীপুর জেলা। আপু আজকে অনেক সুন্দর লাগছে তোমাকে, সত্যি মন থেকে বলছি। আহারে অনেক অনেক সুন্দর লাগছে, কিন্তু সাথে একটু শুকিয়ে গেছো তুমি। হুম শুকিয়ে যাওয়ার চিন্তা ভাবনাই করছি আমি, ঠিক আছে। এমডি তাহিদ ভাইয়া বলছে আসসালামু আলাইকুম আপু, দুই প্লেট ট্যাংরা মাছ দিয়ে খেয়েছি, ও বাবা, আর এক প্লেট শাক দিয়ে, মূলার শাক দিয়ে খাইছি, এক প্লেট ডাল দিয়ে, ও বাবা। বলে তাও রুচি নেই। তাহলে কয় প্লেট হলো? দুই প্লেট ট্যাংরা মাছ, এক প্লেট হলো শাক, হ্যাঁ মূলা শাক, আর এক প্লেট হলো ডাল। ও মা, চার প্লেট খেয়েছে তারপরে বলে রুচি নাই। ওরে তো এদের আপনার রুচির ওষুধ খাওয়া লাগবে।
এই বড়ই কে বিক্রি করছে? টক বড়ই হলে নেব। হ্যাঁ টক বড়ই কত করে বলেন? জেলার নাম কি? আমারে তো ভারত, আমি বাংলাদেশ গাজীপুর থেকে বলছি। হ্যাঁ নাম নাই, ও নাম নাই, নাম নাই। হাই হ্যালো, কেমন আছেন? দুই টিয়া হবে না দুলা ভাই? দুই টিয়া, আবার সে তুমি টিয়া বলছো ওসমান ভাইয়া। হুম এটা কে গো? হুম টক বড় এ কে বিক্রি করবে? পঞ্চাশ টাকা কেজি। হুম শাহিদুল মোল্লা, আচ্ছা নিবানে, টক হলে নেব কিন্তু। হ্যাঁ রাসেল আপু আপনি কেমন আছেন? জি ভাইয়া রাসেল ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? পঞ্চাশ টাকা। হুম আচ্ছা লাভলি আপু আছে। ওসমান ভাই নোয়াখালীর ভাষা বলিয়েন না, পরে কিন্তু আমিও বলবো। আচ্ছা আসসালামু আলাইকুম নাহার আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। হুম ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো খাওয়া দাওয়া করেছি, ভালো আছি। তুমি কেমন আছো লাভলি আপু? তুমি খাওয়া দাওয়া করেছো? দশ টিয়া হবে? টিয়া মানে টাকা, তাই না? নাহার আপু একটু পরে আসতেছি। আচ্ছা ইকবাল ভাইয়া ঠিক আছে, খাওয়া দাওয়া করে আসেন। আচ্ছা নূর আলম, আমি আলহামদুলিল্লাহ, আপনি? জি ভাইয়া আমিও আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করেছেন? হুম এ তাসিনিরা কই রে, হারাই গেল নাকি? কে বিক্রি করবে সেটা বলেন, কাল তাইলে নিয়ে আসতে বলেন। হ্যাঁ স্কুল থেকে নিয়ে নেব। আমি আজ যাব আলিফদের বাসায় ওইখানে। ওরে মোর আল্লাহ, আমি যাব না তাইলে? আপনি কি পর্যন্ত পড়াশোনা করেছেন? ভাইয়া আমার পড়াশোনা প্রায় শেষ। হুম এ কখন যাবেন আলিফদের বাসায়? হুমায়রা আপুয়া লাভলি আসসালামু আলাইকুম। হুম সঙ্গে আচ্ছা আসসালামু আলাইকুম আপু, আমার এক্সের খাইলে খিদা লাগে। চার প্লেট বসাইছি বিলের ট্যাংরা মাছ দিয়ে এক প্লেট মূলা শাক। আহারে চার আর এক পাঁচ। অ্যাপেলের ডাল, ও বাবা, অ্যাপেলের ডাল দিয়ে এখনো খাইলে খিদে লাগলে খাই, খিদে লাগে না। ওরে আল্লাহ রে, এ কোন দেশের মানুষ রে ভাইয়া? হুম ওদের বাসায় যেতে হবে মোর আল্লাহ। দেখ কখন যাবেন? আজান দিলে, আসরের আজান দিলে?
তাহলে চলেন যাই। ওসমান ভাই তুমি ভালো আছো? কি অবস্থা, খাওয়া দাওয়া করেছো? তাহলে আমার কাছে ফোন দিয়ে নেন রেডি হয়ে। হ্যাঁ আমি তাহলে তাড়াতাড়ি লাইভ শেষ করে ফোন দিলে রেডি হয়ে চলে আসবো। আপু একটু লাইভে আসুন, আপনি তো আমারটা পড়তে আসেন না ঠিক মতো, আমার তো ভালো লাগতেছে না, কি করবো আপু? খান খাইলে খিদে লাগে না, ঘুমাইলে হয় না। আহারে তাই নাকি? তো ক্ষুধা না লাগলে আবার খান। হ্যাঁ শোনা, তোমার স্কুলে আমার অ্যাডমিশন হবে গো, তোমাকে দেখার জন্য শুধু তোমার ক্লাসে থাকবো, বাকিদের ক্লাস চুরি করবো। আচ্ছা ঠিক আছে থাইকো। আর তোমাদের তোমার দেওয়ার বাড়ির কাজ করবো গো। আহারে তাই নাকি? ঠিক আছে, মই কিন্তু বালাই আছি, ভাত খাইছি। তা আসেন তাইলে, ফোন দিয়েন, রেডি রেডি হওয়ার পাঁচ মিনিট আগে ফোন দেবেন, তাইলে আমিও রেডি হব। হ্যাঁ আচ্ছা আপু লাইভে অ্যাড হইতে চাই। হুম আরে আরিফ ভাইয়া লাইভে অ্যাড হতে চান মানে আপনি কি লাইভ করবেন সেটা বলছেন? না লাইভে অ্যাড হয়েছেন সেটা অনেক ধন্যবাদ। এই সবাই একটু লাইক করো প্লিজ, লাইক করো, লাইক কই? যারা যারা যুক্ত হয়েছেন সবাই লাইক করেন। আপু আপনি ভালো আছেন? জি শহীদুল ইসলাম ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে? এটা যে এটা যে কেউ ভাত খায়। আচ্ছা হ্যাঁ আপু আমি ঢাকা ধানমন্ডি থেকে আপনার লাইভ দেখছি আপু। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক করবে। মাগো মাগো বাড়ি বরিশাল মোর, আইসি লঞ্চের কারণ আমাগো কেউ দেখতে পারে না। তুই খারাপ আপু, খারাপ বই আইনে বলে দেবেন, আর ভালো হইলেও বলে দিবেন আপু, দুঃখের সীমা নাই। আরে কি বলে রে, মই কিছু বুঝি নাই। বরিশাইলা নাকি নোয়াখাইলা? ও আচ্ছা বরিশাইলা খাতার গাঠি। ভাই আপনারা তো লঞ্চে যাতায়াত করেন তাই না? আপু আপনি কোথা থেকে লাইভ করছেন আপু? আপনি আমি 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 তো গাজীপুর থেকে লাইভ করছি। আসসালামু আলাইকুম মাননীয় শালিকা, কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? আজকে কি রান্না করেছেন? বাসার সবাই কেমন আছে? হুম আমার সালাম দিবেন সবাইকে। আচ্ছা হুম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি দুলা ভাই। খাওয়া দাওয়া করেছি কচু দিয়ে ইলিশ মাছ তরকারি, বেগুন ভাজি, আর ওই কি যেন ওই ওই মনে নাই, আর একটা সবজি কি সবজি ছিল ওটা মনে নেই।
পাঁচমিশালি সবজি। হ্যাঁ আচ্ছা, লাইক কি লাইক দিয়ে মুই তাড়াতাড়ি দাও লাইক। আমি লাইভ করব ভাবতেছি, কিন্তু কতজন সাবস্ক্রাইব হলে লাইভ করা যাবে গো? পঞ্চাশ জনের, পঞ্চাশ জন হলেই করতে পারবা তো আপু। আপনি দুপুরে খাওয়া দাওয়া করেছেন আপু? আপনি জি সোহেল শাহিদুল ভাইয়া, আমি খাওয়া দাওয়া করেছি। হুম আপু, আমি তো লাইক করছি অনেক, তারপর আপনাকে আমার লাইক পান না, আমি কি কর্মকান, আমার মনে অনেক দুঃখ। আপনি তো আমার সাথে ঠিকমতো কথা বলেন না। আরে তৌহিদ ভাইয়া, আমি তো আপনার কমেন্ট পড়েই হাসতে হাসতে জীবন শেষ হয়ে যাচ্ছে। আমি কক্সবাজার দিয়ে দেখতেছি আপু আপনার লাইভ। আমার বাড়ি বরিশাল, এসে পড়ে আছি একটা আহারে, আমার মনে কষ্ট। ওরে আল্লাহ, তাই নাকি? হুম হুম এমডি সাবুর কেমন আছো? জি সাবুর ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন? যারা নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করবেন সবাই। আচ্ছা, শাহি শাহাদাত হোসেন বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম শাহাদাত ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু করে প্লিজ লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাইম মিয়া বলছে আপনার থানা এবং বাড়ি কোথায় বলবেন? আমার থানা, আমার থানাও যেখানে বাড়িও সেখানে, গাজীপুর কোনা বাড়িতে। হুম আপু, আমার দেশের বাড়ি কিন্তু বরিশালে। আপু আপু আপনি কাতার ঘাটটি বলেন কেন আপু? এটা কিন্তু ঠিক না আপু। সরি সরি ভাইয়া, শাহিদুল ভাইয়া সরি। আমি তো এমনিতেই না একটা নাটকে দেখেছিলাম, তাই আরশ খানের একটা নাটকে দেখছিলাম, হ্যাঁ এটা বলল, তাই আর কি মজা করেছি, কাউকে কোনো ই করার জন্য না। হ্যাঁ ঠিক আছে শাহিদুল ভাইয়া, মনে কিছু করেন না প্লিজ। হ্যাঁ।